ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার শেষ, আর কয়েকদিন পর থেকেই অর্থাৎ এপ্রিল মাস থেকেই তোমাদের 12-এর থার্ড সেমিস্টারের পড়াশোনা শুরু হয়ে যাবে। এরপরে তোমাদের ফোর্থ সেমিস্টার। তো কীভাবে পড়াশোনা করলে তোমরা 12-এর থার্ড সেমিস্টারে খুব ভালো নাম্বার পেতে পারো, কারণ কি এটাই তোমাদের উচ্চ মাধ্যমিক এবং এখানে তোমাদের ভালো রেজাল্ট করতেই হবে। ভালো রেজাল্ট যদি করতে না পারো আগামী জীবনে তোমরা সমস্যার সম্মুখীন হবে, সুতরাং ভালো রেজাল্ট করতে হবে। তাই আমরা আজকে এর স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. দেখো, তোমাদের ক্লাস 11-এও সেমিস্টার ছিল, 12-এও সেমিস্টার আছে। তোমরা এখন কিন্তু ভাবতে পারো যে আমরা তো 11-এর সেমিস্টার পড়ছি, 12-এর থার্ড সেমিস্টার এমন কি বড় সেমিস্টার, আমাদের কোনো টেনশন নাই। সব থেকে বড় ভুল করবা, 11-এর সেমিস্টার এবং 12-এর সেমিস্টারের মধ্যে অনেক পার্থক্য, রাত দিন পার্থক্য। ওটা তো 11 ছিল, তোমরা নিজেরাও জানতে যে সেখানকার রেজাল্ট ম্যাটার করবে না, কিন্তু এটা রেজাল্ট ম্যাটার করবে। এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যেরকম উচ্চ মাধ্যমিক আগে হয়েছে এবার হয়েছে, সেরকমই তোমাদেরও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এটা দুটা সেমিস্টারের পরীক্ষাই কিন্তু তোমাদের বাইরে দিতে হবে, অর্থাৎ অন্য স্কুলে দিতে হবে, বোর্ডের প্রশ্নে দিতে হবে। সুতরাং এই রেজাল্টই কিন্তু ম্যাটার করবে। প্রত্যেকটা সেমিস্টার গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো আমি বলবো প্রথম সেমিস্টার। কারণ কি, প্রথম সেমিস্টার 40-এ পরীক্ষা, পরের সেমিস্টারও 40-এ পরীক্ষা, কিন্তু প্রথম সেমিস্টারে এমসিকিউ প্যাটার্ন থাকবে। এই এমসিকিউতে তোমরা ফুল মার্কস অবশ্যই পেতে পারো এবং যদি ভুল করো এই এমসিকিউতে তোমরা জিরো পেতে পারো। সুতরাং একটা সেমিস্টারে যদি একটু 19-20 হয় তোমাদের রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ পরের সেমিস্টারে ওই নাম্বার মেকআপ দিতে অবস্থা শেষ হয়ে যাবে। সুতরাং প্রথম থেকেই তোমাদের ভালো পড়তে হবে। এই রেজাল্ট যদি খারাপ করো ভালো কলেজ পাবা না, ভালো এক্সপোজার পাবা না, বুঝতে পারছো? যদি ফেল করে যাও তাহলে কি হবে, তাহলে তুমি সরকারি চাকরির জন্য এলিজিবল হবে না। এখন অনেকেই বড় বড় ডায়লগ মারতে পারে যে one single paper can not decide my future. এটা হচ্ছে সব থেকে ফালতু কথা। উচ্চ মাধ্যমিকে যদি খারাপ রেজাল্ট করো, তোমার কলেজ যখন তোমাকে ভর্তি নিবে তখন তোমার রেজাল্টের পেপারের পিসই দেখে নিবে যে তুমি কত ভালো নাম্বার পাইছো। অনার্স দিতে গেলেও তোমাকে ওই রেজাল্টের পিসের মধ্যে যে নাম্বারটা লেখা আছে সেটাই দেখবে। ইভেন চাকরির পরীক্ষায় যখন তুমি পরীক্ষা দিবা, চাকরির পরীক্ষায় কোয়ালিফাই করতে গেলে সেই পরীক্ষার রেজাল্টটাই তোমাকে দেখবে, যে বলবে তোমাকে চাকরি দিব কি দিব না। ইভেন তুমি কোনো কোম্পানিতে যখন অ্যাপ্লাই করতে যাবা তখন তোমার মার্কশিটই দেখবে যে তোমাকে সে চাকরি দিবে কি দিবে না। চাকরি তো করবা, প্রাইভেট হোক বা সরকারি হোক, যেই কোনো জায়গায় হোক, তোমার সেই মার্কশিট দেখবেই দেখবে। সুতরাং এই ভুলটা কিন্তু করবা না। তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে এই 2025, ঠিক আছে? এই দুইটা সেমিস্টার তোমার সবথেকে গুরুত্বপূর্ণ সেমিস্টার। এই দুইটা সেমিস্টার অর্থাৎ 6 6 12 মাস তুমি সম্পূর্ণ সম্পর্ক কাট করে দাও, একমাত্র সম্পর্ক থাকবে তোমার বইয়ের সাথেই। এই কথাটা আমি কারণ এখন জোর দিয়ে বলছি এবং পুরো দায়িত্ব নিয়ে বলছি। আগে এই কথাটা আমি কোনোদিনও বলতাম না, আমার অনেক স্টুডেন্টকে বলিনি, কারণ কি, তখন তোমার কাছে 12 মাস সময় ছিল, আর এখন তোমার কাছে 6 মাস 6 মাস সময় রয়েছে। সেখানে তুমি লাস্ট 4-5 মাসে পড়াশোনা কমপ্লিট করে দিতে পারতে, কিন্তু এখন পারবা না। চোখের পলক ফালাইতে ফালাইতেই তোমার 3 মাস চলে যাবে। তখন বাকি 3 মাসে তোমার এই সিলেবাস কমপ্লিট করা খুবই মুশকিল, খুব খুব খুবই মুশকিল। দাদা এটা তো বলে দিলা, এবার বলো কি করে পড়বো, কি করে কি করব বলতেছি। দেখো, তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ, সুতরাং এবার কি করতে হবে, তোমাকে ডেপথে পড়তে হবে। তোমার যা সাবজেক্ট রয়েছে, 5টা সাবজেক্ট রয়েছে, সেই 5টা সাবজেক্টকে তোমাকে ভালো মতন পড়তে হবে এবং সুন্দরভাবে পড়তে হবে। যেখান থেকে প্রশ্ন আসুক তোমাকে অ্যাটেন্ড করতেই হবে, যাতে তুমি পারো। এইখানে কিন্তু সাজেশনের কোনো গল্প নাই। তুমি সাজেশন পড়ে কি করবা, শর্ট কোশ্চেন কোথার থেকে দিবে প্রশ্ন কেউ জানে না, প্রথম লাইন থেকে প্রশ্ন দিতে পারে বইয়ের। তোমাকে ডিটেলসের সাবজেক্ট জানতে হবে, তোমার ডিটেলসের বিষয় জানতে হবে। আর আমাদের এই চ্যানেলে ইতিহাস এবং বাংলা আমি পড়াইছি, আমি তোমাদের কথা দিচ্ছি, বই এখনও আসে নাই। এটা একটা কনসার্নের বিষয় যে বই এখনও আসে নাই, অবশ্যই আসার দরকার ছিল, খুবই দরকার ছিল। কারণ কি, তোমরা যদি বই না পড়ো কী করে জানবে? তোমাদের সেটা টেনশন করার কোনো দরকার নেই। আমার স্টুডেন্ট যারা ইতিহাস নিয়ে আসো এবং ইভেন বাংলা নিয়েও যারা আছো, আমি যেভাবে পড়াবো প্রশ্ন যেখান থেকে আসুক তোমরা অন্তত মিস করবে না। যারা আমার কাছে পড়বে সেটা তোমরা 11-এও দেখছো, ওইভাবেই কমপ্লিট করাবো যে প্রশ্ন যতই ঘুরায় দেখ, যেইভাবে দেখ, তোমাদের বিষয় আমি তোমাদের কমপ্লিট করায় দেবো, আমি তোমাদের বিষয় বুঝায় দেবো, মাথার মধ্যে ছাপায় দেবো যে যেইভাবেই দেখ তোমরা ওখানে লিখতে পারবা। এর জন্য কি করতে হবে, তোমাদের সাপোর্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বাংলাও আমি তোমাদের পড়াই দিই। এছাড়া তো ওয়ান শট ভিডিও তো আসতেই থাকবে, তোমাদের ডিমান্ড অনুযায়ী পরীক্ষার আগে ওয়ান শট ভিডিও আসবেই আসবে 100%। এছাড়াও আমি আরেকটা ডিসিশন নিয়েছি, যেটা তোমাদের জন্যই নিয়েছি, যে আমি ইতিহাস এবং বাংলা বাদে আরও দুটো সাবজেক্ট পড়াতে চাচ্ছি, সেটা হচ্ছে সংস্কৃত এবং পলিটিক্যাল সায়েন্স। কিন্তু এটা নির্ভর করবে তোমাদের সাপোর্টের উপর। তোমাদের রেসপন্স যদি আমি ভালো পাই তাহলে আমি অবশ্যই ওই দুইটা সাবজেক্ট পড়াবো। আমার খালি রেসপন্সটাই দরকার, আর কিচ্ছু না। আর তোমাদের সাপোর্ট দরকার, একটা করে সাবস্ক্রাইব, আর তোমরা বন্ধুদের কাছে শেয়ার করে তাদের সাজেস্ট করবা যে ভাই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। এবং তোমাদের যে ভাই বোনরা আছে যারা 11-এ পড়ে বা 10-এ পড়ে, তোমরা তো দেখছো কীরকম পড়ায়, এইটুকুই চাই যে তোমরা সাজেস্ট করো যে এই চ্যানেলটা একবার দেখতে পারো, আর কিচ্ছু চাই না, তোমাদের সাপোর্ট চাই। এই ছিল ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের স্ট্র্যাটেজি আলোচনা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। এছাড়াও তোমার কী কী সাবজেক্ট রয়েছে সেটাও তুমি জানাতে পারো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হবে। এবং তোমার যাবতীয় সমস্যা, তোমাদের কোনো সাবজেক্টের বিষয়ে সমস্যা, কোনো নোটস বিষয়ে সমস্যা, অবশ্যই সেখানে লিখতে পারো। আমি আমার সাধ্য মতন সেটাকে সলভ করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।